যা আছে এখানে সব 200 তো?
কি বলছো?
কালারটা ভালো লাগছে বেশ, কালারটা ভালো লাগছে। এগুলো 100 করে নাও,
100 করেই
আর অন্য colour নেই বলছো? মা এখন থ্রি পিস কিনতে ঢুকেছে। এই পার্পেলটা ছিল, কয় দেখি, অনেক অনেকটা বড়। কালারের jinss নিয়েছি, ব্ল্যাক কালারের jinss, 500 বলছে, একটুও কমাবে না।
সব দোকানে কমাচ্ছে, এরা তো কমায়নি আজকে।
আর এইটা একটা টপের ওপর প্লাজো সেট রয়েছে, 30 টাকা করে kaner গুলো। কি সুন্দর একটা এই ডিজাইনটা নিয়েছি 30 টাকার মধ্যে, এই golden ও সোনার kaner. হ্যালো ফ্রেন্ডস, ইট ইজ বৈশাখীতে তোমাদের সকলকে স্বাগত জানাই। চলে এলাম নতুন একটা vlog নিয়ে। তো গাইস, বেরিয়েছি srerampore, আমি আর মা একটু শপিং করতে যাব বলে, আর বাড়ির সামনেই এসে বসে পড়েছি, বৃষ্টি শুরু হয়ে গেছে। এখানে আসো দেখো, খালি গাড়িটা ঘর থেকে বের করে কাকিমাদের বাড়ির সামনে নিয়ে এসেছি, আর বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এখন বৃষ্টিটা থেমে গেছে, আবার বেরোচ্ছি, গাড়ি পুরো ভিজে গেছে, সিট মুছে বসতে হবে। তো চলো যাই, আগে গিয়ে vlogটা কন্টিনিউ।
এখন দেখো আমরা চন্দননগর station এ চলে এসেছি, আর এখন বাজছে 2:44। তো 3:10-এ train আসবে, ততক্ষণ কি আর করা যাবে। আমি আর মা বৃষ্টির মধ্যে station এর মধ্যে বসে আছি। এই যা, আমাদের ওখানটা খুব বৃষ্টি হচ্ছিল, এদিকটা বৃষ্টিটা সেইভাবে পড়েনি। এখনো কতক্ষণ? এখনো তোমাকে 30 মিনিট বসতে হবে। তো বন্ধুরা দেখো, আমরা এখন srerampore চলে এসেছি। আমাদের ওদিকে অত ওয়েদার খারাপ ছিল, এখানে পুরো কাঠ ফাটা রোদ। কেউ দেখে বলবে এদিকে বৃষ্টি পড়েছে। কি ভিড়, কি ভিড়, ওরে ভিড়। আসো আগে। দুর্গা পুজো বলে কথা, মানে এইরকম ভিড় srerampore এ দেখা যায় না।
থেকে নিয়ে যেয়ে তুললে
আর দোকানে জিনিসপত্র, ওরে বাপ রে। আসো মা, তুমি কোথায় দাঁড়িয়ে পড়ছো? ঢুকেই দাঁড়িয়ে পড়ছে, বাপ রে। আমরা এখনো ফিলহাল তো কেনাকাটি করতে শুরু করিনি, আমরা আগে লাস্ট মাথা পর্যন্ত হেঁটে হেঁটে যাবো, তারপরেই স্টার্ট করবো। এগুলো 100 করে নাও,
100 করেই
আর অন্য colour নেই বলছো? ব্ল্যাক চাই না, ব্ল্যাক বাদে।
তো দেখি মানা
এটা halka দেখো একটু বাঁকা লাগছে, ঠিক করা যাবে? এদিকটা একটু ওঠা লাগছে, এদিকটা নিচে নামা যাচ্ছে, ভালো লাগছে। দেখি আর কি ডিজাইন আছে। আবার চুলে আটকে গেছে, চুলে আটকে গেছে। হালকার উপরে ডিজাইন হলেও হবে, খালি ব্ল্যাক বাদে। এটা দিয়ে দাও। হ্যাঁ দেখি এই কালারটা, এটাও ভালো লাগছে।
ওইটা ভালো লাগছে, ভালো লাগছে তো? এই দুটোই দিয়ে দাও। এখানে দেখো মায়ের জন্য একটা মজাদার মোটা চশমা, মোটা চশমা বলছে।
দাঁড়াও কাকিমা, এক সেকেন্ড দাঁড়ান না কাকিমা,
আয়নায় দেখো, আয়নায় দেখো মুখটা
দাঁড়া আয়না দিচ্ছি কাকিমা। দেখো ওইদিকে দেখুন কাকিমা,
ভালো লাগছে। সেই থেকে মোটা চশমা মোটা চশমা
হ্যাঁ
ওই যে দেখুন কাকিমা, কাকিমা
বলছিলে, সবচেয়ে মোটা দিয়েছে দেখো,
হেবি ভালো বাবা।
ভালো লাগছে। দীঘা যাবে সামনে, কিনে নাও এগুলো।
দেখো কাকিমা, ভালো লাগছে কাকিমাকে চশমা? দেখিয়ে দিন
হ্যাঁ
হেভি লাগছে।
কাকিমাকে, ওই তো দেখুন আছে কাকিমা।
দীঘা যাবে পড়ে যাবে। দেখো মা এখন গরমের মধ্যে মনে হয় গরম লেগে গেছে খুব, গেছে ice cream খেতে।
খুচরো দেবেন।
কি ice cream কিনে রে?
আমার না 10 টাকা দাও।
হ্যাঁ দিচ্ছি দাও। তুমি এটা কিনলে কেন? বাটি ice cream কিনতে পারতে তো। শাড়ির কালারে এখানে এই গ্রিন শাড়িটা সিলেক্ট করেছি, আর দেন মা এইগুলো দেখছে সাদাগুলো ঠাকুমার জন্য। ওইটা পছন্দ করলে? এগুলো কত দাম বললে? ভালো লাগছে এইগুলো, তাই তো? এই কালারটা ভালো লাগছে। এইটা একবার খোলো। আর এইরকমই শাড়ির আর অন্যরকম ডিজাইন আছে? ও মা দেখো তো, এইটা ভালো লাগছে না? এটা ভালো লাগছে, এইটা ভালো লাগছে, এই কালারটা নি।
দেখছি দাঁড়াও।
তো গাইস এইখানে দেখো, এই একটা নিয়েছি, এই একটা নিয়েছি, এই দুটো নিলাম, আর আমার জন্য এইটা নিয়েছি। তো তিনটে শাড়ি ডান, সব 400 করে নাও না, নাও প্যাক করে দাও। এই শাড়িগুলো খুব সুন্দর লাগছে। আর দেখো মা, এই ডিজাইনটাও ভালো লাগছে, নেবে? এটাও কি সুন্দর লাগছে। পুজোর সময় ঠিক আছে। মাঠের মাঝখানটা দেখো শুধু খাওয়ার দোকান, খাওয়ার দোকান। ওখানটা দুর্গাপুজোর pandel শুরু হয়ে গেছে। আগের বারে মাঠে বসে খেয়েছিলাম, এবারে আর মাঠে বসে খাওয়া যাবে না, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেতে হবে। মায়ের অলরেডি ice cream খাওয়া হয়ে গেছে, আমার তো এখনো কিছু খাওয়া হয়নি। এইবার আমরা ঢুকবো papri chaat এর দোকানে। যাও গিয়ে বলো দুটো papri chat বানিয়ে দিচ্ছি। দুটো papri chat. কত ফুচকার দোকান। এখানে দেখো papri chat বানাচ্ছে দোকানে, কত ভিড় সব দোকানে। ফুচকার দোকানটাই এখানে বেশি আছে। আমাদের papri chat হচ্ছে, আর এখানে মা বসে পড়েছে, হাঁপিয়ে গেছে ঘুরে ঘুরে।
এই দেখো আমাদের papri chat. দেখো আমরা papri chat দিয়ে বসে পড়েছি খেতে। papri চাটটা বেশ ভালোই বানিয়েছে। আমার অলরেডি কতটা খাওয়া হয়ে গেছে। আমারটাতে দই দিয়েছি, মা দইটা দেয়নি। আমরা কেনাকাটি অর্ধেক করে এখন papri chat খাচ্ছি বসে বসে। খাওয়া ফার্স্ট, কেনাকাটিটা এখন রাত পর্যন্ত হবে। বলো একটু খেয়ে নিই পেট পুজো।
তো গাইস এইখানে দেখো এই শাড়িটার সাথে match করে এই সায়াটা
সাদা ছায়া, সাদা ছায়াটা
ব্লাউজটা হয়েছে, আর একটা সাদা সায়া ব্লাউজ নেবে না, ব্লাউজ ওই কালারে নিতে হবে না, এই হলুদ colour বাদে এই গোলাপি কালারটা নয় এই ব্লু কালারটা দাও, ওই দুটোর মধ্যে যে কোনো একটা colour দাও,
ব্লাউজ যদি ঠিক আছে, তাই
এই দুটোর মধ্যে যে কোনো একটা colour, এইটা দাও নয়তো সাদা তো। আর ঠাকুমার কি কালারের নেবে?
ঠাকুমাটা সাদা না হলেও হবে, যদি একটু ঘিয়া ঘিয়া কালারের থাকে দাও।
হুম হুম হুম, ওটা নয়, ওটা নয়। তো বন্ধুরা এখানে দেখো মা এখন থ্রি পিস কিনতে ঢুকেছে। এই পার্পেলটা ছিল, কয় দেখি, অনেক অনেকটা বড়, নিচে নেমে যাচ্ছে, নিচে নেমে যাচ্ছে পুরো। যা আছে এখানে সব 200 তো।
কি বলছো?
কালারটা ভালো লাগছে বেশ, কালারটা ভালো লাগছে।
দেখো
এটা রাখো, এটা নেবো। 200 করে এগুলো ভালো লাগছে গো দেখতে, এটা ভালো লাগছে।
ওই কালারটাও ভালো। এই দেখো, এই এখানে একটা, এই এটা কালারটা, এই কালারটা দেখো,
ওই দেখি গ্রিনটা আর একবার ওইটা খুলে দেখাও, একবার মেপে দেখে নি ভালো করে। ওটাই থাক, ভালো লাগছে বলো ওটা। 200 করে, যা 200 করে।
প্লাজোগুলো ভালো।
এটা খোলো না।
আচ্ছা এটাকে দেখে নাও ভালো করে, তারপর খুলে দেখে।
হ্যাঁ দেখেছি, এটাই নেবো।
এটাই নেবে তো?
হুম হুম হুম, না না না, এটা এটা।
আর এটা নেবে? তাহলে দাঁড়া তুলে দিচ্ছি।
এখানে দেখো মা এখন চুড়িদারের দোকানে ঢুকেছে চুড়িদার কিনতে। ওই কালোটা কত দাম? ওই কালোটা কত দাম?
এটা 400।
ওটার আর কি colour আছে দেখাও না।
হ্যাঁ এখানে আছে।
আমার কালোটা ভালো লাগছে। চার্জ তো বলছে ওটার কি কি colour আছে দেখাতে বলছে। ওই দেখো, ওই দেখো মা, অনেকগুলো colour আছে দেখাচ্ছে। সেখানে দেখো ওইটারই একটু অন্য ডিজাইন, কালোটা খুলে দেখাচ্ছে।
এইটা এটা সেম টু সেম, তাই তো?
সেম ডিজাইন, খালি প্রিন্ট করা।
হুম।
চাপিল। আর মা এখানে দেখো ফাইনালি থ্রি পিসটা পিঙ্ক কালারের নিয়েছে। কোনটা নিচ্ছ, ব্লুটা না পিঙ্কটা? ওইটা, ওইটা ভালো লাগছে। কত করে বলছে এগুলো? 450 করে।
350, 350।
ভালো লাগছে। 20 করে তো মা খাবে তো? একটাই নিচ্ছি তাহলে। আর kaner কি সুন্দর একটা এই ডিজাইনটা নিয়েছি 30 টাকার মধ্যে। এই golden ও সোনার kaner। এই দুটোই দিয়ে দাও, আর দিতে হবে না। না, এটাও ভালো লাগছে, এটাও দাও। ব্যাস ব্যাস, আর নেবো না, যত দেখবো তত নিতে। কালারের jinss নিয়েছি, ব্ল্যাক কালারের jinss। 500 বলছে, একটুও কমাবে না।
সব দোকানে কমাচ্ছে, এরা তো কমায়নি আজকে।
আর এইটা একটা টপের ওপর প্লাজো সেট রয়েছে, এটা ভালো লাগছে। সরি সরি সরি, ঠিক আছে। ও এর মধ্যে হাতাও দেওয়া আছে। তো আমাদের পুজো kena kati কমপ্লিট হয়ে গেল। এখন বাজছে সন্ধ্যে 7:30। আমি আর মা যাচ্ছি বাড়ি, ঘেমে নে ক্লান্ত। এবার একটা জলের বোতল কিনবো, কিনে আর যাবো বাড়ি। তো কি বলবো, আজকের মতো vlogটা এখানেই শেষ করি। vlogটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর একদিন সব তোমাদের দেখাবো কি কিনলাম না কিনলাম। তো টাটা।